স্ত্রী যদি স্বামীকে সহবাসের জন্য আহ্বান করে আর স্বামী যদি রাজি না হয় তাহলে তার গুনাহ হবে কি? এই ক্ষেত্রে মাসআলা হলো, স্বামীর যদি কোনো সমস্যা না থাকে তাহলে স্ত্রীর মনকে রক্ষা করা, স্ত্রীকে আনন্দ দেওয়া এটা স্বামীর যেহেতু দায়িত্ব এবং কর্তব্য, অতএব কোনো সমস্যা বা কোনো কারণ না থাকলে অবশ্যই স্ত্রীটাকে সাড়া দিতে হবে। আর যদি সাড়া না দেয়, এই ক্ষেত্রে যদি স্বামীর মনের মধ্যে স্ত্রীকে কষ্ট দেওয়া বা তার উপর জুলুম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই গুনাহ হবে। মিলন এটা স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে এটা পাওনা, এটা তাদের হক। সুতরাং উভয়ের সন্তুষ্টি চিত্তেই এটা পালন করা আবশ্যক। যদি স্বামীর কখনো মন না চায় তাহলে বিষয়টাকে অবশ্যই স্ত্রীকে এটা বুঝিয়ে দিতে হবে যে এখন আমার সমস্যা হচ্ছে বা এই কাজে আমার এই ক্ষেত্রে এখন মন মানসিকতা নেই, পরবর্তীতে আমি তোমাকে সময় দেব। তো এই ক্ষেত্রে উভয়ের সন্তুষ্টি চিত্তে যদি বিষয়টাকে সমাধান করে নেওয়া হয় তাহলে কোনো গুনাহ হবে না, সমস্যা হবে না। কিন্তু যদি কেউ কাউকে জুলুম করার উদ্দেশ্যে একজন আরেকজনের ডাকে সাড়া না দেয় তাহলে এই ক্ষেত্রে গুনাহ হবে। সুতরাং বিষয়টি আমাদের সকলকে অনুধাবন করতে হবে এবং সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন।